আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Sorna Shan Diaries. আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি সহজ এবং সুস্বাদু রেসিপি avocado milkshake. চলুন দেখে নেওয়া যাক। প্রথমে অ্যাভোকাডোটিকে ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। ধোয়া শেষ করার পরে একটি ছুরির সাহায্যে অ্যাভোকাডোটিকে ভালোভাবে মাঝ বরাবর কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে অ্যাভোকাডোটির মাঝের অংশটুকু ফেলে দিতে হবে, যেটাকে বীজ হিসেবে ধরা হয়। তারপর অ্যাভোকাডোটিকে একটি চামচের সাহায্যে যেই মিক্সিতে মিক্সিং করব সেটির মধ্যে নিতে হবে। অ্যাভোকাডো আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটি ফল, অনেক সুস্বাদু, যেটা বিভিন্নভাবে খাওয়া যায়। অ্যাভোকাডো আমাদের দেশে সচরাচর পাওয়া যায় না বিধায় কেউ অতটা খায় না বা পছন্দও করে না, কিন্তু এটা পুষ্টিগুণে অনেক ভরপুর। অ্যাভোকাডো দেখতে অনেকটা গোল আকৃতির হয়, আবার লম্বাও হয়। এটা যখন পেকে যায় তখন এটার কালার চেঞ্জ হয়ে যায়। এটা কাঁচা থাকতে একরকম কালার হয়, আর এটা পাকার পরে এটা অটোমেটিক বোঝা যায় যে এটা পেকে গেছে। এটার মধ্যে দুই চামচ চিনি ব্যবহার করেছি। এটা আপনারা চাইলে স্বাদ মতো পরিবর্তন করতে পারেন। আমি এখানে দুই চামচ ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে কম বা বেশি করে ব্যবহার করতে পারেন। তারপরে আমি এখানে নিয়ে নিচ্ছি স্বাদ মতো গুঁড়া দুধ। এখানে আমি দুই চামচ গুঁড়া দুধ ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো এটা কম বেশি করতে পারেন। এখানে গুঁড়া দুধের পরিবর্তে আপনারা লিকুইড মিল্কও ব্যবহার করতে পারেন। তারপরে এখানে ঠান্ডা পানি দিয়ে, পরিমাণ মতো ঠান্ডা পানি দিয়ে এটাকে ব্লেন্ডারে মিক্স করতে হবে। মিক্স করা হয়ে গেছে, এখন আমি এটাকে ঢেলে নিচ্ছি। গার্নিশিং করার জন্য এখানে আমি কাজু বাদাম ব্যবহার করব। এখানে আপনারা চাইলে যে কোনো বাদামই ব্যবহার করতে পারেন। দেখুন কতটা সুন্দর এবং ঘন হয়েছে, এটা অনেক লোভনীয় দেখতে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।